আসসালামু আলাইকুম সবাইকে। আর্মিরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো জানো যে আমাদের বিটিএসরা কনসার্ট করবে। এখন কথা হচ্ছে, যারা আমরা বাংলাদেশি আর্মি, তারা যদি বিটিএস এর কনসার্টে যেতে চাই তাহলে আমরা কিভাবে যাব? তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে এইটাই বলবো যে আমরা বাংলাদেশ থেকে সিউলে কিভাবে যাব, মানে ঢাকা টু সিউল। ধরো যে তোমরা যদি ঢাকা থেকে সিউল যেতে চাও কনসার্ট দেখার উদ্দেশ্যে, তাহলে এখান থেকে তোমাদেরকে বিমান ভাড়া প্রথম খরচ করতে হবে। এখন বিমানে আসা যাওয়ার খরচ, আসা আর যাওয়া মিলে তোমাদের খরচ হতে পারে 45,000 থেকে 70,000 টাকা। যদি তোমরা বিমান আগে বুকিং করে তাহলে 45 থেকে 50,000 টাকার মধ্যেও পাওয়া যায়। আর যদি তোমরা লেট করে বুকিং করো তাহলে তোমরা 65 থেকে 70,000-এর মধ্যে পেয়ে যাবে। তারপরে হচ্ছে বিটিএস এর কনসার্টের টিকিট পাওয়া। যদি রেগুলার সিট নাও তাহলে সেই ক্ষেত্রে 18,000 থেকে 25,000-এর মধ্যে পেয়ে যাবে। আর যদি মিড বেটার সিট নাও তাহলে 25,000 থেকে 35,000-এর মতো তোমরা পেয়ে যাবে। তারপরে হচ্ছে থাকা ও ঘুম। যদি তোমরা হোটেল নাও, যদি তোমরা বেডগেট হোটেল নাও তাহলে সেই ক্ষেত্রে তোমাদের 12 থেকে 14,000-এর মতো যেতে পারে, যদি তোমরা 3 দিন থাকো তাহলে। আর যদি একটু হাইফাই হোটেল নাও তাহলে তোমাদের 18 থেকে 30,000 টাকা যেতে পারে, আমরা ধরে নিচ্ছি 3 রাতের জন্য। আর যেহেতু আমরা একদিন যাবো আসবো সেদিকে আমাদের টাইম লস হবে, তার জন্য এতদিনের বেড ভাড়া আর ধরিনি। আর খাবার দাবারের 4 দিনের খরচ হতে পারে দৈনিক 1,500 থেকে 2,000-এর মতো। 4 দিন যদি তুমি এখানে থাকো আর খাও তাহলে মোট খরচ পড়বে 6 থেকে 8,000-এর মতো। তুমি ধরো যে যেদিন তুমি চলে আসবে সেদিন তোমার ওইখান থেকে খেয়ে আসতে হবে, কিন্তু রাতে তোমার ওইখানে থাকতে হবে না, সেটা তো তুমি প্লেনেই দেখে ফেলছো। তার জন্য খাবার খরচ 4 দিনেরই ধরলাম। আর লোকাল ট্রান্সপোর্ট অথবা মেট্রো বাস যেগুলো দিয়ে তোমরা এক জায়গা থেকে অন্য জায়গাতে যাতায়াত করবে, ধরো যে 4 দিন যদি তুমি এভাবে যাতায়াত করো তাহলে তোমার প্রায় লাগতে পারে 3,000 থেকে 5,000-এর মতো। ধরো যে এখন মোট হিসাব অথবা মিনিমাম বাজেট তোমাদের কত রাখতে হবে, বিমান ভাড়া 45,000 টাকা ধরো, বিটিএস এর টিকিট ধরো 25,000 টাকা, হোটেল ভাড়া ধরো 20,000 টাকা, খাবার খরচ ধরো 7,000 টাকা, আর ট্রান্সপোর্ট ধরো 4,000 টাকা। মোট তোমাদের লাগছে 1,01,000 টাকা। তো এখন তোমরা যদি আরামদায়ক বাজেটে যেতে চাও, মানে একটু হাইফাইয়ের মধ্যে যেতে চাও, তাহলে তোমাদের বিমান ভাড়া পড়তে পারে 65,000 টাকা, বিটিএস এর টিকিট 35,000 টাকা, হোটেল ভাড়া 30,000 টাকা, খাবার 8,000 টাকা, আর ট্রান্সপোর্ট হচ্ছে 5,000 টাকা। মোট 1,43,000 টাকা প্রায়। তো ফাইনাল কথা হচ্ছে বাংলাদেশ থেকে কোরিয়া গিয়ে বিটিএস এর কনসার্ট দেখতে মোট খরচ পড়বে আনুমানিক 1 লক্ষ থেকে 1,45,000 টাকা। তো আর্মিরা, তোমাদের কি মনে হয় যাদের বাজেট আছে তারা কি তোমরা যেতে পারবে? যদি যেতে পারো তাহলে অবশ্যই তোমরা এই ডিসিশনটা নিতেই পারো, কারণ যারা একটু বড়লোক আর্মিরা আছো বাংলাদেশে তাদের কাছে 1.5 লাখ টাকা কোনো ব্যাপারই না। তো এটাই ছিল আজকে ঢাকা টু সিউল এর ফুল হিসাব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।